Good morning Kolkata, শুভ সকাল, সুপ্রভাত। আজকে আমরা চলেছি দক্ষিণেশ্বর মন্দিরে। সকাল সকাল এখন 7টা বাজে। এখন আমি আর দিব্যেন্দু যাচ্ছি। এখন রিক্সায় উঠেছি। এখান থেকে বিটি রোডে গিয়ে অটো বা বাস নেব, ওখান থেকে আমরা দক্ষিণেশ্বর যাব। চলো।
মা ভবতারিণীর আকর্ষণ, তার ডাকে সাড়া দেবে না এমন হয়তো কেউই নেই। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের মাতৃমন্দিরের উদ্দেশ্যে। আমরা খড়দাহ থেকে রওনা দিয়েছিলাম। বিটি রোড থেকে অটো ধরে ডানলপ, আর সেখান থেকে আরেকটি অটো চেঞ্জ করে দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের সামনে। এই স্কাই ওয়াকটি 60 কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে 14টি চলমান সিঁড়ি, 4টি লিফটেরও সুবন্দোবস্ত রয়েছে এখানে।
ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বরে। এখন আমরা স্কাইওয়াকে উঠেছি। এখান থেকে কিছু আমরা ঠাকুরের জন্য ফুল মালা নেব। আগে এইখানে রাস্তাটা ছিল, এই যে এইখানে নিচে রাস্তাটা ছিল, এখানে দুপাশে দোকান ছিল। এখন নিচে গাড়ি যাওয়ার জন্য যাতে অসুবিধা না হয় সেই জন্য স্কাইওয়াকটা বানানো হয়েছে। আর এর ওপরে অনেক দোকান করা হয়েছে। চলুন আগে যাওয়া যাক।
এইখানে 137টি পার্মানেন্ট স্টল রয়েছে। এই স্কাইওয়াকের নিচে যে সমস্ত হকারদের দোকান ছিল তাদের প্রত্যেককে একটি করে স্টলের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে।
সামনে যে দেখতে পাচ্ছেন মন্দিরের মতো, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর নতুন হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো চালু হয়ে গেছে। এই যে রাস্তাটা গেছে এইখান দিয়ে, এটা কানেক্ট হয়েছে এইখান দিয়ে পুরো। ওপরে হচ্ছে স্টেশন, আর স্কাই ওয়াক থেকে এটা পুরো কানেক্ট হয়েছে এখান দিয়ে এসে আপনার এই সোজা এই যে হচ্ছে গেট, কানেক্টিং পয়েন্ট, এখান থেকেই আপনাকে যেতে হবে।
জেনে নেওয়া যাক মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। 1855 সালে লোকমাতা রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। 1847 সালে লোকমাতা রানী রাসমণি মা অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীর উদ্দেশ্যে রওনা হওয়ার ব্যবস্থা করেন। 24টি নৌকা আয়োজিত হয়েছিল, যেখানে রানীর সাথে রওনা হওয়ার পরিকল্পনা হয়েছিল বহু আত্মীয় স্বজন এবং দাসদাসীর। কিন্তু যাত্রার ঠিক আগের দিন মা কালী স্বপ্নাদেশ দেন গঙ্গার তীরবর্তী স্থানে তার মন্দির প্রতিষ্ঠার নিমিত্তে। সেই মন্দির পরবর্তী সময় হয়ে ওঠে শ্রী শ্রী ঠাকুরের লীলাক্ষেত্র।
আপনারা দেখছেন লোকমাতা রানী রাসমণির মর্মর বিগ্রহ ও মন্দির। লোকমুখে জায়গাটি সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল, যার একটি অংশ ছিল মুসলমানদের গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার উপযোগী। দক্ষিণেশ্বরের পাশেই প্রবাহিত হয়েছে ভাগীরথী হুগলি নদী। প্রতি কালী পুজোয় মন্দিরের মূল পুরোহিত ঘট স্নান করাতে আসেন এই পবিত্র গঙ্গায়। দক্ষিণেশ্বরে রাত্রি যাপন করার মনস্থির করতে পারেন। আশেপাশে রয়েছে প্রচুর থাকার হোটেল।
আপনারা সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডালি, ফুল, মালা, ঠাকুরের সব সাজ সরঞ্জাম পাওয়া যায়। মার্কেটটা চলুন একটু যাই, দেখিয়ে দিই।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপ
এই কাউন্টারে আপনাকে এসে ব্যাগপত্র, মোবাইল সব জমা দিতে হবে। আর পাশের কাউন্টার আছে, সেখানে আপনাদের জুতো জমা দিয়ে তবেই ঢুকতে হবে। সামনে হচ্ছে এন্ট্রি পয়েন্ট ঢোকার।
One day tour planning হিসেবে যদি দক্ষিণেশ্বর আসতে চান তবে সকাল সকাল এসে পৌঁছে যান দক্ষিণেশ্বরের মাতৃমন্দিরে। তারপর সেখান থেকে অটো করে চলে যান আদ্যাপীঠ মন্দির, আর বিকেলে দর্শন করে আসতে পারেন বেলুড় মঠ।
কমলাসনে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে নি মা নয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে নি মা নয়নে। বিরাজ গো মা হৃদি কমলাসনে।
আপনাদের একটা জরুরি ইনফরমেশন দিয়ে রাখি, এখন যেহেতু করোনা চলছে তাই জন্য মন্দির আপনাদের সকাল 7টা থেকে 12টা আর দুপুর 2টো থেকে 4টে অবধি খোলা। আরেকটা ইনফরমেশন হচ্ছে, আপনারা যখন ডালি কিনবেন তখন আপনাদের ফুল আর ধূপকাঠি ভেতরে নিয়ে যাওয়া বারণ, সেগুলো দিচ্ছে না এখন দোকানদাররা। শুধু ডালির সঙ্গে মিষ্টি আর ফল আর শাড়ি নিয়ে যেতে পারবেন। আমরা অনেক সকালে বেরিয়েছি, এখন আমাদের খিদেতে পেট জ্বলছে। এখন আমরা দক্ষিণেশ্বরের স্পেশাল হিঙের কচুরি খাবো, মানে দোকান খুঁজছি যেখানে ভালো পাবো। চলুন সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা এখন এসেছি গরম হিঙের কচুরি ও সিঙ্গারা দোকানের নাম। এখন আমরা এই দোকান থেকে কচুরি আর যা যা পারবো খাবো। চলুন যাওয়া যাক। আমাদের এখন গরম গরম হিঙের কচুরি চলে এসেছে স্পেশাল, আর সাথে ডাল আছে।
দক্ষিণেশ্বরে এলে সকালে জলখাবার হিসেবে আপনারা কিন্তু হিঙের কচুরি খেতে একদমই ভুলবেন না।
আজকে আমাদের যাত্রা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, Comment, Share করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।